এই মানুষ যখন নিজের ভিতরের জগতে দেয়া শক্তিকে মানুষ ইউজ করে, ব্যবহার করে, তো এই আপনাদের আশেপাশে আপনার ভাতিজা এই রাস্তার মধ্যে আপনার সাথে চলাচল করছে, কিন্তু এই আপনার ভাতিজা এই রাস্তার মধ্যে থেকে রুহানি ভাবে আরশের মধ্যে চলাচল করে। মানুষ ফরসি, কাজকর্ম সব আরশি, বুঝতে পেরেছে? রুয়ে জমিন মেরাজের মধ্যে কুল কায়নাতের সৃষ্টি। আমার নবী আগে যাচ্ছে, সৃষ্টি দেখে আছে। আমার নবী উপরে উঠতেছেন, সৃষ্টি দেখে আছে। ফেরেশতারা উপরে, হযরতে জিবরিলও উপরে। একটা পর্যায়ে এমন এসেছে জিবরিলও দাঁড়িয়ে গেছে। জিবরিল বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গার পরে আমি আর যেতে পারবো না। হে মানুষ, আমার নবী কুল কায়নাতের মধ্যে, আল্লাহর সৃষ্টির মধ্যে সেই বাউন্ডারি থেকে, যেই বাউন্ডারিতে জিবরিল আমিন বলছে আমি আর যেতে পারবো না, সেই বাউন্ডারি থেকে আমার নবী সামনের দিকে চলছে রাজা বাহাদুরের মতো। ভয় নাই, ভীতি নাই, শঙ্কা নাই, হেজিটেশন নাই, রুয়ে দুনিয়া দেখে আছে, বাশারে মুস্তাফার সামনের দিকে যাচ্ছে। মানুষকে আল্লাহ কি পরিমাণ শক্তি এবার দান করেছেন আপনারা চিন্তা করে দেখতে পারেন। একজন এখানে বসা, একজন এখানে বসা। হুজুর শম্ভুগঞ্জি রহমতুল্লাহ আলাইহি কিছু মাজারের তাওয়াজ্জু, রুহানি ফুয়ুজাত, এটা কেউ কাউকে বলতে হয় না, ওখানে গেলে আপনি বুঝতে পারবেন মাজার জিন্দা, মাজার। এখন তো আসলে এশকের বাজার তো বন্ধ হয়ে যাওয়ার জোগাড়, এশকের বাজার বন্ধ হয়ে যাওয়ার জোগাড়, বাজারই উঠে গেছে। একটা দুইটা দোকান খোলা আছে, একটা দুইটা দোকান। আপনারা আমার কথাগুলো বুঝতে পারতেছেন? এশকের বাজারই বন্ধ হয়ে গেছে। একটা জমানা ছিল এশকের পুরা বাজার ছিল, একদিকে জুনায়েদ বাগদাদি তো আরেকদিকে বায়েজিদ বিস্তামি, একদিকে সারি সাকাতি তো আরেকদিকে মারুফ আল কারখি, একদিকে জুন্নুন আল মাসরি তো আরেকদিকে হাবিব আল আজামি, একদিকে সারি সাকাতি তো একদিকে সাহাল তুস্তারি। একটা জমানা ছিল পুরা বাজার এশকের ছিল, যেই বাজারের মধ্যে হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাজার বসাতেন, সত্তর হাজার আলেম উলামা মাশায়েখ বসতেন। এটা আশেকিনদের একটা হুজুম ছিল, ঢেউ ছিল। সেটা মিটতে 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 এখন আমরা এই জমানার মধ্যে এসে পড়েছি। নিজের দিলের কথাও কাউকে বলার সুযোগ নাই।
কোথাও গিয়ে যে আপনি নিজের মনের কথা বুঝাবেন, নিজের ফিলিংস বুঝাবেন, অথবা নিজের ভিতরে কিছু নূর ধারণ করবেন, সেই সুযোগও নাই। আমি আপনাদেরকে ওই পয়েন্টটা যেটা বলতে চেয়েছি, সবাই কোরআন শরীফ পড়তেছে, এটা কোরআন শরীফের বাইরের অংশ, কিন্তু কোরআন শরীফের একটা ভিতরের অংশ আছে। এটা কি? এটা নূরে রব্বানি, এটা নূরে রব্বানি। বাইরের অংশ সবার কাছে থাকে, ভিতরের অংশ কারো কারো ভিতরে থাকে। যাদের ভিতরে আল্লাহ ভিতরের অংশটুকু দান করেন তাদের কাছে হেদায়েত থাকে। তাদের কাছে কি থাকে? আমরা সবাই মিলে পড়ি না ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, কোন কায়নাত পড়ে, সবাই আল্লাহর দরবারে হেদায়েত চায়। সবাই যখন হেদায়েত চান তো আমার আল্লাহ রেজাল্ট পাবলিশ করেছে। রেজাল্ট যখন বের হয়েছে সূরা বাকারার মধ্যে, সূরা ফাতিহার পরেই তো বাকারা, আল্লাহ রেজাল্ট দিয়েছে। কি দিয়েছে? আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। সবাই বলছে হেদায়েত, কিন্তু আল্লাহ বলছে হেদায়েত শুধু মুত্তাকিনদের জন্য। যাব কোথায় এখন? আল্লাহ আমাদের গত্যন্তর কি? তোমাদের গত্যন্তর হচ্ছে কোরআনের প্রত্যেক আয়াত নাজিলের একটা প্রেক্ষাপট থাকে না, যেটাকে আমরা শানে নুজুল বলি। আপনারা বুঝতে পারছেন আমার কথা? আমরা বলি না অবতীর্ণের প্রেক্ষাপট কি, এটাকে শানে নুজুল বলে। তো কোরআনের আয়াত আয়াত, এটাকে আমরা বলি আয়াতে মাস্তুর, লিখিত আয়াত। আয়াত মানে কি? নিদর্শন। কিসের নিদর্শন? আমার আল্লাহর অস্তিত্বের নিদর্শন, আমার আল্লাহর দয়ার নিদর্শন, আমার আল্লাহর রহমতের নিদর্শন। এটা কোরআনের আয়াত। পাহাড় কি? এটা আয়াত। সমুদ্র আয়াত, আসমান আয়াত, আল্লাহর ওলি আয়াত। কুল কায়নাত, পুরা পৃথিবীকে আল্লাহ আয়াত দিয়ে সাজিয়েছেন। দিন রাতের পরিবর্তন আমার আল্লাহ বলেছেন আয়াত। স্বামী স্ত্রী জোড়াই জোড়াই সৃষ্টি, এটা আল্লাহর আয়াত। পুরা পৃথিবীতে আয়াতে আয়াতে আল্লাহ ছড়িয়ে ছিটিয়ে আছে। তো কোরআনের আয়াতের অবতীর্ণের যেমন একটা প্রেক্ষাপট তৈরি হয়, কেউ কোনো প্রশ্ন করেছে, আমার নবী উত্তর করবে। এক আশিক সাহাবী এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি এখন বাসায় যাওয়ার পরে আমার মাথায় হঠাৎ করে একটা প্রশ্ন এসেছে, আমার নবীর দরবারে চলে এসেছে। কিরকম সৌভাগ্যবান লোক, আপনারাও সৌভাগ্যবান যারা আপনারা হুজুর সব্বু হুজুর রহমতুল্লাহ আলাইহিকে চোখে দেখেছেন। আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, এশকের দোকান যখন বন্ধ হয়ে গেছে, সেই বন্ধ দোকানের মধ্যে দুই একটা দোকান যখন খোলা, সেই দুই একটা দোকানের মধ্যে আপনাদের নিসবত আছে। এটা অনেক বড় কথা। কাশ যদি আমরা বুঝি সেই জিনিসটা, তাহলে পৃথিবীর এটাও আয়াত, কোরআনের আয়াতও আয়াত। কোরআনের আয়াত অবতীর্ণের যেমন প্রেক্ষাপট, তো সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ করে মাথায় প্রশ্ন আসলো, হুজুর এখন এখন ইচ্ছে হয়েছে আপনার দরবারে চলে এসেছে।
কাল কিয়ামতের ময়দানে আপনিও দুনিয়া থেকে চলে যাবেন, আমিও দুনিয়া থেকে চলে যাব, কিন্তু হুজুর আপনার মকাম তো অনেক উপরে হবে, আমি হাসরের ময়দানে আপনাকে কোথায় খুঁজবো ইয়া রাসূলুল্লাহ? আশিকদের প্রশ্ন দেখেছে, হায় হায়। নরমাল মানুষের প্রশ্ন হলে বলতো হুজুর এটা বলেন একটু, এটাতে কয়টা সওয়াব হবে, ওইটাতে কয়টা গুনাহ। আশিকদের প্রশ্ন আজীব। আমার নবী সাহাবীর কথা শুনে চিন্তায় পড়ে গেছে। আমার হুজুর বলতেছেন না, জিসমানি রুহানি, একটা হচ্ছে আমার সন্তান আর একটা হচ্ছে আমাদের ছাত্র যারা পড়ে যারা অথবা উলামায়ে কেরামের হাতে বায়াত গ্রহণ যারা করে, এদেরকে বলে রুহানি সন্তান। সমস্ত আলেমদেরকে দেখেছি, পীর সাহেবানদেরকে দেখেছি, নিজের সন্তানের চেয়ে রুহানি সন্তানকে বেশি মায়া করে। এটা আমার নবীর ফয়েজ ও বরকত। আমার নবীর লক্ষাধিক সাহাবায়ে কেরামের মধ্যে সবাই মনে করত আমার নবী তাকে বেশি ভালোবাসে। কি আছে কি আছে? এটা আমার নবীর ফয়েজ ও বরকত পেয়েছেন আমার নবীর যারা রুহানি সন্তান, আমার নবীর আউলিয়া কেরাম, ওয়ারিসে ইলমে মুহাম্মদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমার নবী চিন্তায় পড়ে গেছেন, সাহাবীকে জবাব কি দিবে? আমার নবী ঘরে চলে গেছে। আমার নবীর এই অন্তরের অবস্থা আমার আল্লাহ জিবরিলকে পাঠিয়ে দিয়েছেন কোরআনের আয়াত দিয়ে। আমার নবীকে গিয়ে বলো, যারাই আমার নবীর আনুগত্য করবে, যারাই আমার নবীর সাথে থাকবে, এই দুনিয়াতে যারা সাথে আছে কিয়ামতের ময়দানে তারাই আমার নবীর সাথে থাকবে। হযরতে আবু যর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবীর প্রশ্ন দেখেন, হুজুর এক ব্যক্তি এক ব্যক্তিকে অনেক মহব্বত করে। আমার নবীর কথাই বলতেছেন, কিন্তু আমার নবী তো সবকিছু বুঝেন। আবু যর কি বলতে চায়, আশিকদের অবস্থা দেখেন। হুজুর এক ব্যক্তি এক ব্যক্তিকে অনেক মহব্বত করে, কিন্তু যাকে মহব্বত করেন হুজুর, উনার আমল আর ইনার আমল এক না। যাকে মহব্বত করে উনার আমল তো হুজুর আসমানে, তো এখন ইনার হাসর কার সাথে হবে? হায় হায়, আমার নবী মনে মনে বলতেছেন, আবু যর এত ঘুরিয়ে ফিরিয়ে বলার দরকার আছে? কিন্তু আশিকদের আদব বড় আজীব হয়, আশিকদের আদব বড়ই আজীব। এই আদব আপনি কোন উলামার মধ্যে দেখবেন না, এটা আশিকিনদের মধ্যে দেখবেন। এটা কোনো মানুষের পক্ষে সম্ভব না। হযরতে জালালউদ্দিন রুমি যখন মৌলভী রুম থেকে মাওলায়ে রুম হয়েছে, ঘরে ফিরছেন একদিন, মাঝপথে একটা কুকুর ঘুমাচ্ছে, হুজুর দাঁড়ায় আছে। তিরিশ মিনিট চলে গেছে, চল্লিশ মিনিট চলে গেছে, পিছনে একটা মানুষ, হুজুরের ছাত্র মুরিদ এসে বলতেছেন, হুজুর দাঁড়িয়ে আছেন কেন? এটা বলে উনি চেষ্টা করতেছেন কুকুরটাকে তাড়িয়ে দিতে। মাওলা এরুম হাত ধরে ফেলছে, কুকুরটার ঘুম নষ্ট করিও।
আল্লাহর সৃষ্টির প্রতি যখন এই মায়া কারো ভিতরে জন্মায়, এটাকে তাসাউফ বলে, এটাকে সুফিবাদ বলে। এটাকে কি বলে? সুফিবাদ। তো হযরত আবু যর বলতেছে, হুজুর ওই ব্যক্তির হাসর আমল তো কম, যাকে মহব্বত করে তার আমল অনেক বেশি। হুজুর হাসর কোথায় হবে? আমার নবী বলছেন, আল মারউ মা মান আহাব, তুমি যাকে মহব্বত করো তার সাথে তোমার হাসর হবে। এখন আবু যরের খুশির তো কোনো অন্ত নাই। আবার বলতেছে, হুজুর আমল তো ওই ব্যক্তির মতো না। আমার নবী বলতেছে, দূর আমল রাখো, তোমার সাথে মহব্বত যার, তোমার সাথে হাসর। আমরাও বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের আমল জুলুমের মতো, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মতো নাপাক, নাফরমান, গুনাহগার, নাচিজ আপনার উম্মতের মধ্যে নাই। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, এটাতে কোনো সন্দেহ নাই, আজকেও যদি কেউ বলে আমার নবী একেবারে আমাজনের জঙ্গলে এসেছে দশ দিনের জন্য, ওখানে গেলে মানুষ মারা যাবে, আমরা আল্লাহ আল্লাহ রাসূল সাক্ষী করে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত কিছু বিক্রি করে আপনার দরবারে পৌঁছে যাব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে তাকবীর। গাউসুল আজম শম্ভুগঞ্জি, শম্ভুগঞ্জি এনায়েতপুরি, নারায়ে রিসালাত।
হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই উত্তর শুনে, মানে আমার হাসর আমার নবীর সাথে হবে। হযরত আবু যরের মতো জলিলুল কদর সাহাবী জজবার মধ্যে এসে একই প্রশ্ন বারবার জিজ্ঞেস করছি, ইয়া রাসূলুল্লাহ আমল তো এরকম না, আমল তো এরকম না। আমার নবী বলতেছে, আবু যর আমল লাগবে না, বাস আল মারউ মা মান আহাব, যার সাথে তোমার প্রেম হবে তার সাথে তোমার হাসর হবে। আপনারা বুঝতে পেরেছেন? আশেকদের প্রশ্ন আছে, আশেকদের প্রশ্ন বড় আছে। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আয়াত দুই ধরনের। একটা কোরআনের আয়াত, অবতীর্ণের একটা প্রেক্ষাপট থাকে, এই কারণে এই আয়াত নাজিল হয়েছে। আল্লাহর ওলিরা যে পৃথিবীতে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, কই ইয়েমেন, কই বাংলাদেশ, কই এনায়েতপুর, কই জামালপুর, এখানকার এলাকা। তো আজকে না আপনি গাড়ি নিয়ে দুই মিনিটে চলে যাচ্ছেন। কই সিরিয়া, কই চট্টগ্রাম, এই যে দিক বিদিক ছোটাছুটি করেছেন আল্লাহর ওলিরা। কই পাকিস্তানের হাজারা, কই চট্টগ্রামের জামেয়া, আল্লাহর ওলিরা দিক বিদিক ছোটাছুটি করেছেন। ইনারও আল্লাহর আয়াত, ইনারও কি আল্লাহর কোরআনের আয়াত আয়াত। কোরআনের আয়াতের যেমন অবতীর্ণের প্রেক্ষাপট আছে, আল্লাহর এই আয়াতরা পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাওয়ানোর পিছনে একটা প্রেক্ষাপট আছে।
এই প্রেক্ষাপট যেমন আল্লাহ তৈরি করেন, ওই প্রেক্ষাপট আল্লাহ তৈরি করেন, ওই প্রেক্ষাপট আল্লাহ। এই আয়াতের মাধ্যমে যেমন হেদায়েতের দিশা মিলে, ওই আয়াতের মাধ্যমে হেদায়েতের দিশা মিলে। আপনি রাত দিন ওয়াজ করে যে কাজ করতে পারবেন না, আল্লাহর ওলিরা শুধু বসে থাকে ওই ওয়াজ করে। ওয়াজ বক্তব্য দুই ধরনের হয়। এক ধরনের বক্তব্যকে বলে কালি, আর এক ধরনের বক্তব্যকে বলে হালি। কাল মানে মুখের কথা, এটাকে হযরত গৌসুল আজম বলেছেন কলকলাতুল লিসান। কলকলাতুল, বস আমি মুখে কি করলাম এটা। আরেকটা হচ্ছে ওয়াজ হালি। হুজুর হালের ওয়াজ কি রকম? সিনার ভিতরে যখন মারেফতের পানি, আল্লাহর এশকের আগুন জ্বলে উঠে, নূরে রব্বানির বর্ষণ যখন সিনার বর্তনে পড়ে, কলবের বর্তনে যখন নূরে রব্বানির বর্ষণ পড়ে, আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিম মির রাব্বিহি, যখন আমার আল্লাহ কারো সিনাকে খুলে দিয়ে আটলান্টিক মহাসাগরের মতো নূরের সমুদ্র বানিয়ে দেন, আপনারা বুঝতে পারতেছেন, তখন ওনার মুখ বন্ধ হয়, তখন ওনার চেহারার মধ্যে একটা খাস নূর চলে আসে, খাস গ্লু, খাস নূর। বস আপনি চেহারা দেখে থাকবেন, ওনার সিনার ফ্রিকোয়েন্সির ভিতরে যখন আপনার সিনা আসবে, তো এই সিনার তাও যখন ওই মুর্দা কলবের মধ্যে লাগবে, মুর্দা কলবের মধ্যে আস্তে আস্তে জিন্দেগির সঞ্চার হওয়া শুরু হবে। আপনার চোখ চেহারা পাকের দিকে, আপনার সিনা ওই সিনার সুবতের সাথে সাথে, এটার মাধ্যমে ওয়াজ হয় না, হেদায়েত হয়। ওয়াজের মাধ্যমে এলম যায়, সিনার মাধ্যমে হেদায়েত যায়। আপনারা হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা ছোটকালের একটা কাহিনী শুনেন নাই? ওনার আম্মা জান ওনাকে চল্লিশটা স্বর্ণ মুদ্রা দিয়ে বাগদাদ শরীফে জ্ঞানের জন্য পাঠাচ্ছে। আমি মাদ্রাসার ছেলে যারা আছেন, আমি বিনয়ের সাথে এটা আপনাদেরকে বলবো, প্রচুর লেখাপড়া করে, লেখাপড়া ছাড়া বন্ডামি শিখবেন আর কিছুই না। কিছুদিনের জন্য ওয়াজ তকরির বন্ধ করে দেবেন, কিছুদিনের জন্য, একান্ত প্রয়োজন না পড়লে কথা বলবেন না। আগে সিহাসিত্তা পড়ে, আমাদের জরুরিয়াতে দিন যেগুলা, আকীদার একটা দুইটা কিতাব, হাদিসের একটা দুইটা কিতাব, এগুলা পড়ে। হ্যাঁ, যে এলাকায় আমাদের কথা বলার ছেলে নাই, আমরা আল্লাহর দরবারে দোয়া করি। আমার পূর্বে আজকে যিনি আলোচনা করেছেন আমাদের হাসমতুল্লাহ, হাসমত বোধহয় আমাদের একটা ক্লাসে ছিলেন, আপনারাও দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন তার সিনার ভিতরে যেন ইলমে লদুন্নি দান করে, জবানে যেন তাসির দান করে।